সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা। দর্শক, এই বেশ কয়েকদিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম মমতা রানীকে নিয়ে, মমতা রানীর দুঃখ কষ্ট নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটা দেখে শুধু বাংলাদেশ না, সারা পৃথিবীতে যারা বাংলা ভাষাভাষী আছে তাদের মধ্যে অনেকেই আছেন যারা এই মমতা রানীকে সহযোগিতা করেছেন। আজকে তাদের সেই সহযোগিতা নিয়ে আমরা আসছি মমতা রানীর বাড়িতে, আপনাদেরকে দেখাই সেটা। আসেন, এদিকে আসেন। দর্শক, এই মা খেলাঘর, ইসলামপুরের মা খেলাঘরের পক্ষ থেকে মা খেলাঘরের পক্ষ থেকে মমতা রানীকে এক বস্তা চাউল, দুই কেজি তেল এবং দুই কেজি ডাল দিয়েছেন। উনি প্রতিশ্রুতি দিয়েছেন তিন মাস দেবে, পরপর তিন মাস তিনি এই সহযোগিতাটা করবে মা খেলাঘর। এটা হচ্ছে আপনার, হ্যাঁ? আচ্ছা, তারপর মা খেলাঘরের পক্ষ থেকে তার যে মেয়েটা সেই মেয়েটার মেয়েটাকে একটা থ্রি পিস দিয়েছেন। আর গুরুদাস পাল, ইসলামপুরে যাকে অনেকেই চেনেন, গুরুদাস ডিজিটাল সাইনের স্বত্বাধিকারী এবং কনফিডেন্স চাইল্ড কেয়ার স্কুলের প্রতিষ্ঠাতা, উনি দিয়েছেন একটি কাপড়, পাশাপাশি দিয়েছেন এই পূজা উপলক্ষে চিরা এবং মুড়ি। আর আর দর্শক, আর আরেকজন ব্যক্তি ইসলামপুরে, সঙ্গত কারণে আমি তাকে আমি তার নাম বলছি না, তার নাম প্রকাশ করার নিষেধ আছে, উনি মমতা রানীকে সহযোগিতা করেছেন, এই টাকাটি দিয়ে সহযোগিতা করেছেন। পাশাপাশি আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন এই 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 অনুষ্ঠানের আজকের এই জায়গায় আমাদের মাঝে আরও উপস্থিত আছেন ইসলামপুর রূপালী ব্যাংক ধর্মকুড়া বাজার শাখার সম্মানিত ম্যানেজার সাহেব। উনিও ভিডিওটা দেখে মমতা রানীকে সহযোগিতার জন্য হাত বাড়িয়েছেন। আমরা মানে এ পর্যায়ে আমরা তার সাথে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। হ্যাঁ, আসেন ভাই, আসসালামু আলাইকুম। দর্শক, ইনি হচ্ছে ইনি ইনি হচ্ছে রূপালী ব্যাংক লিমিটেড ধর্মকুড়া বাজার শাখার সম্মানিত ব্যবস্থাপক সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
উনিও মমতা রানীকে সহযোগিতা করার জন্য আসছে। হ্যাঁ, আপনি মমতা রানীর সাথে কথা বলতে পারেন।
জি, কেমন আছেন আপনি?
হুম, ভালো আছি।
হ্যাঁ, আপনার আহ, আমাদের সম্মানিত একজন টিচার এবং হচ্ছে যে উনি আমার ব্যাংকের একজন আহ, মানে সম্মানিত ক্লায়েন্ট। তার মোবাইল ফেসবুকে আমি আপনার ওই ভিডিওটা দেখে মানে অত্যন্ত মানে আসলে কষ্ট পেয়েছি এই কারণেই যে যে আমাদের তো উনি আসলে ওই ভিডিওতে মানে প্রকাশ করেছিলেন যে আমরা তো আসলে যারা আহ, ধনাঢ্য এবং আছে মানে অনেক হ্যাঁ দেওয়ার মতো অনেক সমর্থ আছে, তারা অবশ্যই যদি এগিয়ে আসে তাহলে হয়তো আপনার এই কষ্টটা থাকবে না।
দেওয়ার মতো সামর্থ্য যাদের আছে।
তো স্যারের সাথে পরে আমি ভাবলাম যে আমি একটু আপনার কাছে যাব, গিয়ে হচ্ছে যে যতটুকু আমি পারি আমি এবং আমার তরফ থেকে, আমার ব্যক্তিগত তরফ থেকে, রূপালী ব্যাংকের তরফ থেকে চেষ্টা করব এখন এবং ভবিষ্যতে কিছু আপনার জন্য করার জন্য। আর আরেকটি বিষয় হচ্ছে যে উনি, আমি একটু কথা বলেছিলাম যে ঠিক আছে, আমাদের এখানে যারা প্রশাসনিক ইসলামপুরে আছে তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলেও বিষয়টা দেখবো কতটুকু সহযোগিতা করা যায়।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, তো ভালো থাকেন। আর আমার এই ব্যক্তিগত তরফ থেকে এই উপহারটুকু।
তো অনেক ধন্যবাদ ম্যানেজার সাহেব, আপনার মতো মানবিক মানুষ, আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এই গরিব অসহায় পরিবারের মুখে হাসি ফুটিয়েছেন। দর্শক, পৃথিবীতে একমাত্র মানুষই মানুষই একমাত্র প্রাণী যে সুন্দর করে হাসতে জানে।
Thank you.
এই হাসিটা ফোটানোর জন্যে আপনাদের একটু সহযোগিতা, একটু ভালোবাসা যদি এই অসহায় মানুষগুলো পায়, তাহলে তাদের মুখে সেই হাসিটা আমরা ফোটাতে পারি। দর্শক, আপনারা দেখতে পারবেন যে তার এই এই পণ্যগুলো পেয়ে তার যে আনন্দ, তার যে চোখে মুখে যে আনন্দ, এই আনন্দটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। তো পরিশেষে আপনাদেরকে আরেকটি কথা বলবো যে আমি সাধারণত এ ধরনের একেবারে অসহায় যে মানুষগুলোকে আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের একটি, আপনারা সহযোগিতা না করতে পারলেও অ্যাটলিস্ট এই ভিডিওগুলো শেয়ার করে আমাকে সহযোগিতা করতে পারেন। আমাকে বলতে যে যে অসহায় মানুষ হয় তার জন্য সহযোগিতা হয়, কারণ আপনার একটি শেয়ারে আপনার আরও বন্ধু বান্ধবরা দেখ দেখবে, দেখে তাদের মনে হয়তো বা তারা সফট হয়ে এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে পারে। সবাইকে আবারও ধন্যবাদ মানে আমাদের এই পেজকে সাপোর্ট করার জন্য, সেই সাথে এই মানুষগুলোকে সহযোগিতা করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।